ঘূর্ণিঝড় মান্থার প্রভাব দক্ষিণবঙ্গে তেমন একটা না পড়লেও উত্তরবঙ্গে প্রভাব পড়েছে বেশ ভালোই। মান্থার প্রভাবে পাকা ধানে মই, ধানের গাছ মাটিতে পড়ে অঙ্কুর। একদিকে যেমন ক্ষয়ক্ষতি হয়েছে ধানের, অন্যদিকে মাটির তলায় পচল আলুর বীজ, মাথায় হাত কৃষক পরিবারের। মান্থার প্রভাবে আলু এবং আমন চাষের ব্যাপক ক্ষতি আসাম বাংলার সীমানার পাকড়িগুড়ি উত্তর এবং দক্ষিণ এলাকায়। মান্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে গত বৃহস্পতিবার থেকে কুমারগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি হয়েছিল। সোমবার সকাল থেকে আকাশ পরিষ্কার করে রৌদ্র উঠতে শুরু করে। এদিন আলু এবং আমন চাষিরা চাষের জমিতে পৌঁছলে চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে তাদের। তারা লক্ষ্য করেন জমিতে কেটে রাখা ধান থেকে জন্মেছে অঙ্কুর, আর যে সমস্ত জমির ধান কাটা হয়নি তার অধিকাংশ ধান গাছ মাটিতে পড়ে অঙ্কুর হয়ে যাবার আশঙ্কায় মাথায় হাত ধান চাষিদের। অপরদিকে চাষ করছিলেন জেঠু আলু, আর বৃষ্টির প্রভাবে আলু চাষিদের আরো করুণ অবস্থা। ঘূর্ণিঝড় মান্থা আসার আগেই লাগিয়েছিলেন জেঠু আলু, হাজার হাজার টাকা খরচ করে মাঠে লাগিয়ে ফেলেছিলেন আলু, আর সেই আলুর বীজ মাটির তলায় পচে যাওয়ায় চিন্তায় মাথায় হাত চাষিদের। তথ্য বলছে উত্তর পাকড়িগুড়ি এবং দক্ষিণ পাকড়িগুড়ি মিলিয়ে প্রায় আশি বিঘে জমির আলুর অকাল বৃষ্টিতে ক্ষতির মুখে। পাশাপাশি আমন চাষের ক্ষতির সংখ্যাটাও কম নয়। ঘটনায় রীতিমতো মাথায় হাত পড়েছে এলাকার কৃষক পরিবারগুলির। এই বিষয়ে কৃষি দপ্তরের আলিপুরদুয়ার জেলা আধিকারিক ফজলুল হক ফোনে জানান, সহ কৃষি অধিকর্তাকে পাঠিয়ে খোঁজ নেব, ক্ষতিগ্রস্ত ফসলের ক্ষেত পরিদর্শন করে ব্যবস্থা নেওয়া হবে বলেই আশ্বাস দেন। আলিপুরদুয়ার বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
হয়ে গেছে।
কত বিঘা করছিলেন চাষ?
মোটামুটি ছয় বিঘা ধান করছিলাম, তার মধ্যে আড়াই বিঘা ধান নষ্ট হয়েছে,
হ্যাঁ, কত বিঘা নষ্ট হলো? এখনো তো যেটা দেখা যাচ্ছে যে ঠিক করে ধান পাকেনি। এর আগে এর আগেও মানে কেটে কাটার কি তাহলে উদ্দেশ্য আপনার এটা?
পাকে নেই, কাঁচা কাঁচা। ওইটা কাটার উদ্দেশ্য এখন থাকলে তো পাবো না, এখন যাই পাই ওই উদ্দেশ্যতে কাটা।
মানে জল জমে গেছে একদম খেতে,
জল জমে গেছে, ধান নষ্ট হয়ে গেছে, পচে গেছে, নষ্ট হবে।
মানে যতক্ষণ থাকবে ততক্ষণ আরো নষ্ট হবে।
হ্যাঁ
আর অনেকটা অংশ দেখলাম যে একদম শুয়ে পড়েছে জলের মধ্যে, মানে এটার কি কারণ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটার কারণে হাওয়াতে ফেলে দিচ্ছে ধানটা, হাওয়া হয়েছিল, গাঁজা বেরিয়ে গেছে।
তো এগুলো তো গাঁজা বের হয়ে যাবে। মানে এমন একটা পরিস্থিতি যে ফসল না পাকার আগে ঘরে তুলতে হচ্ছে, মানে ফসলটা না পাকার আগে কেটে ঘরে তুলতেছেন।
হ্যাঁ, ঘরে নিতে পারিনি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মধ্যেও তো এতে নষ্ট হবে যে আহ, কাঁচা রয়েছে বা জলের মধ্যে অর্ধেকটা আসবে, খরচা উঠবে।
হ্যাঁ, অর্ধেক হবে, খরচা উঠবে না।
আচ্ছা, কি রকম খরচা ছিল আপনার এবার?
মোটামুটি বিঘাতে নয় হাজার টাকা খরচা গেছে।
আচ্ছা।
পরে তিন চার দিন জল বাজাচ্ছিল জমিতে, তার জন্য আলুর বীজটা পয়সা গেছে।
আচ্ছা, এই যে এই যে অসময়ে বৃষ্টি যেটা হলো এর ফলে, আচ্ছা, মানে কি পরিমাণ আহ, ক্ষতি হয়েছে তাও মনে হয়?
তার হ্যাঁ, অসময় বৃষ্টির জন্যই। আমাদের বিঘা প্রতি তো তিরিশ হাজার টাকা খরচা হয়েছে। সার আছে, আলুর বীজ আছে, কামলা খরচ আছে, খাল খরচ আছে।
হুম। তো আপনি কত বিঘা করলেন আলু চাষ?
আমি করছিলাম দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ,
মানে দুই বিঘা এখন কতটুকু বাঁচানো গেল তাহলে তার মধ্যে?
বাঁচানো যাবে না এগুলো, আলু গাছ বড় হবে তারপর মরে যাবে এগুলা। আলু বীজটা পচে যায়, পচে যায় মরে যাবে গাছ বড় হইয়া।
আচ্ছা, আগামী দিনে কি আবার আলু চাষ করবেন এই জায়গাটায়?
এই যে এইবার যে লস খাইলাম, নাও করতে পারি।
আচ্ছা, প্রতি বছরই করা হয় আলু চাষ?
হ্যাঁ, প্রত্যেক করি।
মানে অন্যান্য বছর এরকমটা হয়?
না না, এইবারে এইবার এইবারে হয়েছে।
মানে অন্যান্য বছর লাভের মুখ তো দেখতে পান।
হ্যাঁ, এইবার অন্য অন্য কোথাও লাভ হয়, এইবার তোর সব পুঞ্জিও শেষ আমার।
কত টাকা খরচা হলো?
আমার বিঘা ধরেন ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে।
কতগুলো করলেন আপনি?
আমার করতে ধরেন দেড় বিঘা।
দেড় বিঘার মতো করছেন। কি নাম আপনার?
দিলীপ সাহা।